এই নে নে ঝাঁকি দে ঝাঁকি দে গাছে জোরে জোরে ঝাঁকি দে ছোট খোকা ওই পাশের ডালে ঝাঁকি দে ওই ডালে অনেক পাকা আম আছে বাবা ওই দিকে সরে গিয়ে ছালাটা ধরো নেমে আয় বাবা নেমে আয় অনেক আম হয়েছে আর লাগবে না আম নেমে আয় বাবা বাকি চারটে গাছে উঠে কি আম পারব না না থাক বড় খোকা যা আমগুলো বাজারে বিক্রি করে আয় কালকে বাকি আম পারা যাবে আচ্ছা বাবা দাঁড়াও আমি ঝুড়ি নিয়ে আসি দে ছোট আমের ঝুড়িটা আমার মাথায় চাপিয়ে দে পারবে তো ভাই অনেক আম ভারী হবে কিন্তু আরে পারবো পারবো দে দেখি তুই আচ্ছা বাবা আমি তাহলে কোচিং সেন্টারে গেলাম পোলা পানদের পড়াতে যেতে হবে আচ্ছা বাবা যা কি কিরে জগু তুই এখানে কি মনে করে এই পথ ভুলে এলি নাকি এই যে কাকা তোমাকে না কত করে বলেছি তুমি আমাকে জগু বলে ডাকবে না আমার নাম জগেন্দ্রনাথ হায় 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 এই বুড়ো বয়সে এই গালে এমনিতেই দাঁত নেই এই যেগুলো আছে সেগুলো কি ভাঙবার মতলব করেছিস নাকি রে তুই কেন আমি কি তোমাকে গোটা শুকনো সুপারি কামড়ে ভাঙতে বলেছি নাকি বলেছি যে ইট পাটকেল চেবাও না না আমার দাঁতে কি আর সেই নাচে নাকি যে শুকনো সুপারি চিবিয়ে ভাঙব তাহলে তোমার দাঁত আমি কি করে ভাঙলাম শুনি তোর ওই ব্রহ্ম দৈত্যের মতো নাম উচ্চারণ করতে গেলে তো আমার সব কটা দাঁতই পড়ে যাবে কি যেন বললি নামটা আরে যুগ্য যুগ্য যগু নাথ নাক না কি যেন একটা না ভাই থাক তোমার আর আমার ভালো নাম বলতে হবে না এই তুমি আমাকে ওই জগু বলি দেখো কেমন আচ্ছা ঠিক আছে আর ছাড় সেই সব কথা আর তা মনে করে আসলি সেটা তো বল শুনি তোমার ছোট ছেলের নামে সরকারি দপ্তর থেকে চিঠি এসেছে গো হ্যাঁ বলিস কী রে বলা নেই কওয়া নেই একেবারে সরকারি দপ্তরের চিঠি দেখ তো কি লেখা আছে চিঠিতে আরে বাহ কাকা তোমাদের কপালে তো দেখছি শান্তি আর শান্তি গো শুধু আরে কি লেখা আছে সেটা তো বলবি আমাকে হ্যাঁ হ্যাঁ বলছি গো বলছি তোমার ছেলে শহরের সরকারি দপ্তরের বড় অফিসার হয়ে গেছে এই মাসে কুড়ি হাজার টাকা বেতন বলিস কুড়ি হাজার সে তো অনেক টাকা খোকার জীবনের দুঃখ দুর্দশা এবার দূর হয়ে যাবে হে বিধাতা সবে তোমার অশেষ গো এই নাও এই চিঠিটা তোমার ছোট ছেলেকে দিও আচ্ছা আচ্ছা ঠিক আছে বাপু আজকালকার পোলাপান ভারি বজ্জাত এদের পড়ানোটা মনে হয় না সম্ভব হবে কিন্তু কোচিংটা ছেড়ে দিলে যে নিজের খরচ কি করে চালাবো দাদার চাষবাসের অবস্থাও তো খুব একটা ভালো না কি যে করি আরে মাস্টার মশাই কোথায় চললে আরে জগেন্দ্রনাথ কাকা তুমি এদিকে এসেছিলাম একটা কাজে এটা কোচিং থেকে ফিরলে নাকি হ্যাঁ কাকা কোচিং থেকে ফিরছি যাও যাও তাড়াতাড়ি বাড়ি যাও তোমার জন্য ভালো খবর আছে ভালো খবর কি ভালো খবর কাকা না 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 সেটা আর আমি বলে সারপ্রাইজটা নষ্ট করছি না তুমি বাড়ি গেলেই টের পাবে আচ্ছা কাকা আমি তাহলে আসি কেমন আর ছোট খোকা তুই এসেছিস আয় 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 আমি সেই কখন থেকে তোর জন্য অপেক্ষা করছি কি হয়েছে গো বাবা পথে কাকার সাথে দেখা হয়েছিল সে আমাকে তাড়াতাড়ি বাড়িতে আসতে বললো কি ব্যাপার দেখ খোকা দেখ তোর জন্য শহরের সরকারি দপ্তর থেকে চিঠি এসে মাসে নাকি কুড়ি হাজার টাকা মাইনে কই বাবা আমাকে চিঠিটা দাও তো এই না হ্যাঁ বাবা সত্যি তো আমার চাকরি হয়ে গেছে হে বিধাতা তোমাকে লাখ লাখ শুক্রিয়া তা বাবা কবে থেকে যেতে হবে শহরে এখানে তো এক তারিখ লেখা আছে কি ব্যাপার কি হয়েছে বড় খোকা দেখ দেখ তোর ছোট ভাইয়ের শহরের সরকারি দপ্তরে চাকরি হয়ে গেছে মাসে কুড়ি হাজার টাকা মাইনে তাই নাকি সে তো খুব ভালো খবর হে দাঁড়াও দাঁড়াও আমি এক্ষুনি আসছি এখন আবার কোথায় চললি বড় খোঁকা আমি আসছি বাবা দাঁড়াও হ্যাঁ যাক অনেক কষ্ট করে বাইটাকে পড়ালাম আজ গিয়ে নিজেকে সার্থক বলে মনে হচ্ছে এই তো বাজারে চলে এসেছি যাই আগে মিষ্টির দোকানে যাই এই যে কানাই দাদা আমাকে দু কেজি ভালো দেখে ছানার মিষ্টি দাও তো দেখি ও হ্যাঁ আর দু কেজি রসগোল্লা দিয়ে দাও আরে এত মিষ্টি নিয়ে কোথায় যাবে গো ভজাদা শ্বশুর বাড়ি নাকি ও তোমার তো আবার শ্বশুর বাড়ি নেই সে কথা আর বলো না দাদা ভাইটাকে মানুষ করতে গিয়ে বিয়ে করতে পারলাম না এবার করে ফেলবো বিয়েটা কেন গো দাদা গাঁদা গাদা টাকা ঠাললে তবুও ভাইটাকে মানুষ করতে পারলে না ভাই মানুষ হয়ে গেছে সরকারি দপ্তরে চাকরি পেয়েছে তাই আসলাম আমি মিষ্টি নিতে দাও দাও আমাকে মিষ্টি ওজন করে দাও তো দেখি আরও অনেক কিছু কিনতে হবে যাক দাদা তোমার তাহলে অভাব খুঁজবে এবার একটা মিষ্টি তুমিও খাও কেমন হ্যাঁ হ্যাঁ এত খুশির খবর মিষ্টি তো খেতেই হবে এই নাও বাবা এই মিষ্টি সারা পাড়ার সেই সব মানুষকে দিয়ে আসবে যারা আমার ভাইয়ের পড়া নিয়ে বাজে বাজে মন্তব্য করত। হ্যাঁ বাবা দে দে সবাইকে মিষ্টি খাওয়াতে বাবা আমিও আমাদের বাড়িটা অনেক পুরাতন হয়ে গেছে আমি যাচ্ছিলাম এখানে একটা বড় বাড়ি করতে কেন বাবা এত টাকা খরচ করে বাড়ি করবার এখন কি দরকার আছে দেখো বাবা আমি এখন ভালো বেতনে চাকরি করি অনেক টাকা পয়সার মালিক হয়ে গেছি ওপরোলার রহমতে আর তোমাদের দোয়ায় এখন একটা ভালো বাড়ি না করলে এলাকার লোকে খারাপ বলবে আচ্ছা ঠিক আছে আমার কিছু জমানো সঞ্চয় আছে আর তুই কিছু দিলে একটা বাড়ি করা হয়ে যাবে না ভাই আমি চাচ্ছি বারোটায় আদায় করতে তোমার সঞ্চয় তোমার কাছে রেখে দাও কেন তা কেন হবে দাদা কেন হবে না বলো আজ আমি এই অব্দি আসতে পেরেছি তোমার জন্য তোমার মতো ভাই পাওয়া ভাগ্যের ব্যাপার তারপরও তুই একা বাড়ি করলে ব্যাপারটা কেমন একটা দেখায় না না দাদা আমাকে বাড়িটা করে দেওয়ার অনুমতি দাও বাবা তুমি কি বলো ঠিক আছে ছোট খোঁকা এত করে যখন বলছে তখন তাই কর আচ্ছা ঠিক আছে তাই হবে তাহলে কাজ করো এই আম গাছগুলো কেটে ফেলতে হবে আহারে এই গাছ আমার দাদা লাগিয়েছিল নিজের হাতে আজকে তা কেটে ফেলতে হবে বাবা কেন মন খারাপ করছো বলতো কিছু করতে হলে কিছু ভাঙতে হয় এটাই তো নিয়ম আচ্ছা ঠিক আছে তাই হোক তবে আচ্ছা ঠিক আছে বাবা তুমি কোনো চিন্তা করো না ওই যে একদম কোনার বড় গাছটা ওই গাছটা তো থাকছে ওই গাছটা কাটতে হবে না বাড়ি করতে হলে কিন্তু বাকি চারটে গাছের আম তো খেতে পারবো না বাবা কি আর করবে বলো বাবা বাড়ি করতে গেলে তো গাছগুলো কাটাই লাগবে আচ্ছা ঠিক আছে আমি তাহলে কাল থেকে গাছ কাটা শুরু করব কেমন এই কাঠ কাঠ ভালো করে সব গাছ কাঠ দেখিস কারোর না পড়ে আরে একটা কাজ করি এই গাছগুলো কলম দিয়ে দিই তাহলে এক গাছে পাঁচ মেশালি আম ধরবে বাবা এক গাছ থেকে অনেক রকমের আম খেতে পারবে যাক হয়ে গেছে কলম দেওয়া এখন থেকে আমরা এক গাছ থেকে পাঁচ মেশালি আম খেতে পারবো এই নাও গো বাবা আম খাও বেশ সুন্দর দেখতে হয়েছে তো আমগুলো খেতেও সুন্দর খেয়ে দেখো আম উম আরে এটা তো আমাদের পুবের গাছে আম এটা পশ্চিমের দিকের গাছে আম এটা উত্তরের আর এটা দক্ষিণের এটা তো ঘরের গাছে রাম। বাবা গাছগুলো কেটে দেওয়ার পরেও আম কোথায় পেলি বাবা গাছগুলো কেটে ফেলবার পর তো তুমি আর ওদিকে তাকাওনি তাই বুঝতে পারছো না চলো আমার সাথে হ্যাঁ দেখো বাবা গাছের চারটে ডালে চার গাছের আম আছে মানে তোমারই এক গাছে পাঁচ মেশালি আম ধরেছে হারে এটা কি করে করলি তুই হ্যাঁ বাবা আমি আম গাছ কাটবার সময় গাছের ডাল দিয়ে এই গাছে কলম দিয়েছিলাম তাই এমন হয়েছে সাবাস বড় খোঁকা সাববাস আজকে তুই আমাকে অনেক বড় একটা উপহার দিলি আমাকে কথা দে এই পাঁচ মেশালি গাছটা কোনো দিন কাটবি না হ্যাঁ বাবা আমি এই গাছ কোনো দিন কাটবো না